নমস্কার, কেমন আছেন সবাই? আজকের কিছু সুন্দর সুন্দর রুলি বা ব্রেসলেট বালাও বলতে পারেন, এবং তার সাথে কিছু পলা, কিছু শাঁখার ডিজাইন আপনাদের দেখাবো। প্রথম ডিজাইনটা দেখুন, এটা একটা মুখ পলার ডিজাইন। ওয়েট আছে ছ গ্রাম নব্বই মিলিগ্রাম এবং প্রাইস উনষাট হাজার নশো নব্বই টাকার কাছাকাছি। এই প্রাইসগুলো কিন্তু কারেন্ট gold হলমার্ক রেট অনুযায়ী দেওয়া, without G S T, without making charge. এটা দেখুন, একটা খুব সুন্দর দুজোড়া চুড়ির ডিজাইন। এটার ওয়েট আছে এগারো গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম এবং প্রাইস এক লাখ দশ হাজার সাতশো কুড়ি টাকার কাছাকাছি। আপনারা ভাবছেন এত কম ওয়েটের মধ্যে এটা হলো কি করে? আসলে এটা কাস্টিংয়ের উপর তৈরি করা, ব্রোঞ্জের উপরে। তো এটা দেখুন, এটা একটা রুলির ডিজাইন, রুলি বা ব্রেসলেট বলতে পারেন, আমি তো ব্রেসলেট বালাই বলি। ওয়েট আছে তেইশ গ্রাম আটশো ষাট মিলিগ্রাম এবং প্রাইস দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকার কাছাকাছি। খুবই সুন্দর, দারুণ একটা ইউনিক ডিজাইন। এটা কিন্তু অর্ডার দেওয়া ডিজাইন কাস্টমারের, তো আপনাদের ডেলিভারি করার আগে দেখিয়ে নিচ্ছি। এবার পরপর দুটো শাঁখার ডিজাইন দেখাবো, খুবই হালকার মধ্যে আছে দুটোই। যদি ভিডিওটা আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিওটাতে একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন কিন্তু অবশ্যই। এটা দেখুন, ওয়েট আছে মাত্র নশো নব্বই মিলিগ্রাম এবং প্রাইস ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর এটা তিন গ্রাম, প্রাইস উনতিরিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার কাছাকাছি। খুবই সুন্দর এবং দারুণ ডিজাইন এটা কিন্তু। এবার লাস্ট ডিজাইন দেখাচ্ছি, দেখুন, এটা একটাও রুলির ডিজাইন এগেইন। ওয়েট আছে সতেরো গ্রাম দুশো মিলিগ্রাম এবং প্রাইস এক লাখ উনসত্তর হাজার পাঁচশো টাকার কাছাকাছি। আবারও বলছি, ডিজাইনগুলো যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক দেবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।